বুঝছো? সে একটু ডাইনামিক হওয়ার চেষ্টা করবা। আন্দাজে স্টেপ বলছে দেখি মুখস্থ করতে ব্যাপারটা এরকম না, তুমি আনসার আগে থেকে জানো তো তুমি স্টেপ বানাইতে পারবা, কারণ কিছু তুমি পড়াশোনা করছো। এভাবে পড়লে পড়াশোনার মধ্যে একটা গতি থাকবে, ডাইনামিক্স থাকবে। সে যেমন ধরো এটা এটা এগুলো আমি কেন বের করছি বলতো? কারণ আমার এগুলো মনে থাকে না। বুদ্ধি কি বের করছি? যেহেতু মনে থাকে না, আমার তো একটা বাইপাস লাগবে, আবার লিখতে তো হবে সিকিউতে। তা আমি রিভার্স মেথড চালাইছি এখানে, যে আমি আগে থেকে অ্যান্সার জানি এবং প্রশ্ন তো বলাই থাকে টুস কমপ্লিমেন্ট ব্যবহার করে বিয়োগ করো, তো এটা তো মনে থাকবে সবারই। টুস কমপ্লিমেন্ট ব্যবহার করে বিয়োগ করতে বলে টুস কমপ্লিমেন্ট কর্ম করতে হয়। তো আমরা নতুন পাতা শুরু করি, নতুন টপিক যেহেতু সিকিউর জন্য ইম্পর্টেন্ট। আমি বললাম প্রথমে ওয়ান্স কমপ্লিমেন্ট ব্যবহার করে বিয়োগ, binary subtraction using one's complement. Step one, যাকে বিয়োগ করব তাকে তার ওয়ান্স কমপ্লিমেন্ট আমরা নিয়ে নিব, যাকে বিয়োগ করব তাকে তার ওয়ান্স কমপ্লিমেন্ট আমরা কনভার্ট করব। স্টেপ টু, এরপর আমরা যোগ করব। যোগটা কার সাথে করব? যার থেকে বিয়োগ করতেছি তার সাথে যোগ করব, বুঝতেছো কিনা? যাকে বিয়োগ করব বলছে তো ওয়ানের পরিপূরক, একের পরিপূরক ব্যবহার করে বা ওয়ান্স কমপ্লিমেন্ট ইউজ করে বিয়োগ করতে হবে। তাহলে যাকে বিয়োগ করবো তাকে তার ওয়ান্স কমপ্লিমেন্টে নিয়ে নিব এবং যার থেকে বিয়োগ করতেছি ওই ওয়ান্স কমপ্লিমেন্টটাকে তার সাথে আমি যোগ করে দিব। এখানে বুঝে নিতে হবে এই ব্যাপারটা, যোগ বলতে কি বোঝাচ্ছি। তারপরে স্টেপ থ্রিটা ইম্পর্টেন্ট। স্টেপ থ্রিতে তুমি ডিসিশন নিবা যে সংখ্যাটা কি আসলো, কিরকম আসলো। স্টেপ থ্রিতে তুমি মূলত ডিসিশনটা নিবা। যদি ফাইনাল ক্যারি ওয়ান থাকে, ফাইনাল ক্যারি তো থাকলে ওয়ান, না থাকলে জিরো, এটাই তো। তাই ফাইনাল ক্যারি যদি ওয়ান হয়, একদম সব শেষে যদি যদি দেখা যায় এক্সট্রা একটা বিট ওয়ান চলে আসছে, তার মানে ফাইনাল ক্যারি আসছে। ফাইনাল ক্যারি ওয়ান আসলে ওইটাকে ধরে নিয়ে, মানে এটাকে খুলে নিয়ে চলে আসবে, তাকে ধরে এনে যে আনসারটা আসে তার সাথে যোগ করে দিব। মানে ওটাকে আর ওখানে বসতে দিব না। যদি ফাইনাল ক্যারি দেখি ওয়ান, ও আচ্ছা ওয়ান আসছে, টান দিয়ে নিয়ে আসো এখানে, এরকম ব্যাপারটা। যে ফাইনাল ক্যারি যদি ওয়ান আসে তাকে ধরে এনে আনসার যেটা আসে সেটার পাশে যোগ করে দিব, আনসারের সাথে যোগ করে দিব। ফাইনাল ক্যারি যদি জিরো আসে, ফাইনাল ক্যারি জিরো আসে মানে কি কোনো ফাইনাল ক্যারি আসে নাই, সিম্পল ভাষা। তুমি তো আর জিরো বসাবা না, জিরো তো বসাইতে হয় না বা বসানোর কথা মাথাও আসে না। যদি ফাইনাল কোনো ক্যারি না আসে, যদি বাই এক্সট্রা কিছু না আসে, ফাইনাল ক্যারি না আসলে অথবা জিরো আসলে, ফাইনাল ক্যারি জিরো আসলে স্টেপ টুতে যে আমাদের আনসারটা পাইছিলাম যোগ করার ফলে, স্টেপ টু এর আনসার নেগেটিভ এবং সে তার ওয়ান্স কমপ্লিমেন্ট আকারে আছে, মানে সে আসল রূপে নাই, সে ওয়ান্স কমপ্লিমেন্ট আকারে কনভার্ট হয়ে আছে।
এবং সে তার ওয়ান্স কমপ্লিমেন্ট আছে। এখন কেউ যদি ওয়ান্স কমপ্লিমেন্টে লুকানো থাকে তাকে আমি কিভাবে ব্যাক করব? আবার তাকে ওয়ান্স কমপ্লিমেন্ট করে দিব। কেউ যদি টুস কমপ্লিমেন্টে লুকানো থাকে তাকে আমি কিভাবে ব্যাক করব? আবার তাকে টুস কমপ্লিমেন্ট করে দিব। সাতের টেন্স কমপ্লিমেন্ট কত? তিন। আবার তিনের করলে সাত, তাহলে সাতকে দুইবার করলে আমরা সাতই পাচ্ছি, তাই না? কেউ যদি তার টুস কমপ্লিমেন্টে থাকে তাকে রিভার্স করে ফেললে আমি মেইন সংখ্যাটা পেয়ে যাবো। ক্লিয়ার তো? তো এখানে এটাই বলছে যদি ফাইনাল ক্যারি ওয়ান আসে তাহলে এটাকে ধরে এনে আনসারটা কোন জায়গা থেকে আসছে, ওই স্টেপ টু এর আনসারটাই, স্টেপ টু তে যা আসছিল সেটাই আনসার সাথে আমরা যোগ করবো। আর ফাইনাল ক্যারি যদি জিরো হয় তাহলে স্টেপ টু এর আনসার নেগেটিভ এবং সে তার ওয়ান্স কমপ্লিমেন্ট আকারে আসে। আমরা দুইটা এক্সাম্পল দেখবো যেখানে একবার ক্যারি ওয়ান আসবে একবার ক্যারি জিরো আসবে, তাহলে প্রপারলি বুঝে যাবে। এবং আমরা আবার বলে রাখি আমরা আগে থেকে আনসারটা জানি, তো আমরা জোর করে আনসারটা নিয়ে আসবো। যদি না বুঝি জোর করে নিয়ে আসবো, বলবো যে আমরা এগুলো করছি। মনে রাখা খুব বেশি কঠিন না, বলছে কমপ্লিমেন্ট করতে আমি তো জানি কি করতে হবে, তার আগে থেকে তো আমি আনসারই জানি। আমি জোর করে করে এগুলো প্রিটেন্ড করে করে নিয়ে আসতে পারবো, কোনো ব্যাপার না, এগুলো এগুলো কোনো ব্যাপার না। সো আনসারটা আবার বলে থাকি, আনসারটা কোন জায়গা থেকে আসছে? স্টেপ টু এর আনসারটা। এই যে আনসারটা কোনটার? স্টেপ টু থেকে পাওয়া। স্টেপ টু তে আমরা যে আনসারটা পাইছিলাম, স্টেপ টু থেকে যে আনসারটা আমরা পাইছিলাম সেটা। তাহলে বুঝতে পারছো স্টেপস গুলা? আচ্ছা, তাহলে আমরা একটা বাইনারি বিয়োগ করি উইথ ওয়ান্স কমপ্লিমেন্ট, তাহলে সহজে বোঝা যাবে। আমি বললাম তোমাদেরকে ওয়ান ওয়ান জিরো জিরো এই বাইনারি থেকে আমরা জিরো ওয়ান জিরো ওয়ান বিয়োগ করব। তোমার প্রথম কাজ থাকবে সবগুলার বিট সংখ্যা সমান বানানো। কেউ যদি তিন বিটের থাকে তার পাশে একটা শূন্য দিয়ে তাকে তুমি সাইজ সেম করে ফেলবা, নাহলে তো ওয়ান্স কমপ্লিমেন্ট করতে গেলে পেজ থেকে যাবে না। এটা প্রথম কাজ। সেটা কি, যদি কোনো এক যাকে বিয়োগ করতেছি সে দেখা যায় এক বিট কম আছে, ধরো যার থেকে বিয়োগ করতেছি সে চার বিটের আর যারই বিয়োগ করতেছি সে তিন বিটের, তাকে আমি বাম পাশে একটা শূন্য দিয়ে তাকে চার বিট বানাবো। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ, যেটা আমি এখানে লিখি নাই। সো এটা মনে হয় লিখে ফেলা উচিত ছিল। আমি একটা কাজ করি, স্টেপ জিরো, সবার প্রথমে কাজ হচ্ছে এটাই। সো আমি এখানে বলবো স্টেপ জিরো, যাকে বিয়োগ করব সে যদি তার বিট সংখ্যা যদি যার থেকে বিয়োগ করছে তার থেকে কম থাকে, তার পাশে শূন্য বসিয়ে তাকে সমান সমান বিট বানাবো। তাহলে আমরা বলবো যাকে বিয়োগ করব তার বিট কম থাকলে বাম দিকে জিরো দিয়ে আমরা এটা কভার করব, ঠিক আছে? বাম পাশে বাম দিকে জিরো দিয়ে সমান করব।
এগুলো আমার খাতা লিখে দিও না, সমান করলাম স্যার, এসব বলতে হবে না, তুমি জাস্ট বসাই দিবা, ঠিক আছে? এখন আমি এক্সাম্পল হিসেবে এটা রাখলাম, ইচ্ছা করে এখানে এটা কমাই দিলাম, বললাম তোমাকে ওয়ান ওয়ান জিরো জিরো থেকে ওয়ান জিরো ওয়ান বিয়োগ করো। তোমার প্রথম স্টেপ কি হবে? Step zero. Step zero লাগলে লাগলো, না লাগলে নাই, যদি ঠিক থাকে তাহলে তার ইউজ করতে হবে না। স্টেপ জিরোতে আমরা কি করছি, এই যে ওয়ান জিরো ওয়ান ওয়ান না, ওয়ান জিরো ওয়ান, তো আমরা বলবো ওয়ান ওয়ান জিরো জিরো থেকে আমরা আসলে বিয়োগ করতেছি কারে, এই যে জিরো ওয়ান জিরো ওয়ান, এটা আমরা এক্সট্রা বসাইছি, সেটা আমি পরীক্ষা আবার লাল কালি দিয়ে লিখে দিও না, মনে রাখো। তো জিরো ওয়ান জিরো ওয়ান, এই হচ্ছে আমাদের স্টেপ জিরো। তারপরেরটা কি? Step one. Step ওয়ানে আমরা কি করব, যাকে বিয়োগ করতেছি তাকে আমরা তার ওয়ান্স কমপ্লিমেন্টে নিয়ে আসবো। তার মানে কি, জিরো কে ওয়ান বানাবো, ওয়ান্স কমপ্লিমেন্ট মানে কি জিরো কে ওয়ান বানাবো, ওয়ান কে জিরো বানাবো। তো এটা যদি করে ফেলি তাহলে কি হবে এখানে, এই যে এটার ওয়ান্স কমপ্লিমেন্ট, এটার ওয়ান্স কমপ্লিমেন্ট কি হবে ওয়ান জিরো ওয়ান জিরো। তো তুমি নিজেই খেয়াল করো গ্যাঞ্জামটা কই লাগতো, তুমি যদি এখানে এই জিরোটা না বসাইতা এটা কিন্তু আসতো না, আসতো জিরো ওয়ান জিরো, গ্যাঞ্জাম লাগতো তখনই নাকি? ওকে, তো ওয়ান জিরো ওয়ান জিরো হচ্ছে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট, যাকে বিয়ে করছি তার, তারপরে কাজ কি, যার থেকে বিয়োগ করতেছি তার সাথে আমরা এটাকে যোগ করে দিব। তাই আমি বলবো এখন স্টেপ টু যোগ করে দাও, এই যে এটার সাথে ওয়ান ওয়ান জিরো জিরোর সাথে এই ওয়ান্স কমপ্লিমেন্ট আইন আমরা যোগ করে দিব one zero one zero. Now perform the addition, যোগ করো zero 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 one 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 zero one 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 যোগ করলে সাম জিরো, ক্যারি হচ্ছে ওয়ান। তো এই যে একটা ক্যারি আসলো, তাকে আমি এখানে বসাবো তো অবশ্যই তোমাদেরকে দেখানোর জন্য। এই যে ক্যারিটা আসছে, এই যে একটা ক্যারি আসছে, this is carry. Carry মানে কি, যে এক্সট্রা বাইরে আসে, চার বিটের সংখ্যা না এটা, এটা পাঁচ নম্বর বিটে চলে আসছে, তার মানে এটাই হচ্ছে ক্যারি। তো ক্যারি আসলে কি করতে হয়, ক্যারি আসলে কি করতে হয়, ক্যারিকে আমরা ধরে সামনে নিয়ে আসবো। আমরা এটাই করবো এখানে। আমরা এই জিনিসটাকে আমরা কপি পেস্ট করবো, আসতেছে না, আমরা এটাকে এখানে নিয়ে আসলাম, দেন আমরা এটাকে ধরে এখানে নিয়ে আসলাম, ক্যারিটাকে আমরা ধরে এখানে নিয়ে আসলাম, খুলে নিয়ে আসলাম আর কি, এবং বোঝাচ্ছি এখানে যে ক্যারি ছিল এই জিনিস এখানে নাই, আমরা এটাকে এখানে নিয়ে আসছি, ঠিক আছে। এখন আমি যোগ করে দাও one zero one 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 zero, this is the answer, এবং সে আসল আনসার। প্রমাণ কি, কনভার্ট করো এগুলোকে ডেসিমালে, এগুলোকে ডেসিমালে কনভার্ট করে তুমি নিজে বিয়োগ করো। ওয়ান ওয়ান জিরো জিরো আসলে কে ডেসিমালে, এটা কে, এখানে একের পরে কয়টা ডিজিট আছে, তিনটা না আট, একের পরে কয়টা ডিজিট আছে দুইটা, চার, আট চার কত বারো, বারো থেকে কত বাদ দিচ্ছি পাঁচ, বারো থেকে পাঁচ দিলে কত থাকে সাত, এটা কি সাত না সাত, শেষ। তো তুমি আনসার নিজে থেকে ঠিক করতে পারবা, আমি আগে থেকে জানি আনসারটা কত সেটা ভেবে তারপরে কাজ করো। যদি ভুলে যাও স্টেপটা কি, আনসার তো জানো, আনসার মেলানোর জন্য স্টেপ যা করা লাগে করে ফেলো, করে ফেলো, শেষ। আরিফ বোঝা গেছে? ক্লিয়ার তো? শিওর তো? আচ্ছা, তাহলে আমরা আরেকটা এক্সাম্পলে যাই যেখানে আমাদের ক্যারি জিরো আসবে। এক্সাম্পল টু এখানেই করে ফেলি।
আরাফাত, তুমি কি বুঝছো? রিফাত? আচ্ছা, তো আমাকে এখন বলা হলো, এখন তোমরা নিজেরা কাজ করবে আর কি। জিরো ওয়ান জিরো ওয়ান থেকে জিরো ওয়ান জিরো ওয়ান থেকে তোমরা ওয়ান ওয়ান জিরো জিরো বিয়োগ করবা। জিরো ওয়ান জিরো ওয়ান থেকে তোমরা ওয়ান ওয়ান জিরো জিরো বিয়োগ করবা, বাইনারি অবশ্যই। কিভাবে বিয়োগ করবা? ওয়ান্স কমপ্লিমেন্টের মাধ্যমে বিয়োগ করবা। স্টেপ ওয়ান কি? স্টেপ জিরো আমাদের ইউজ করতে হচ্ছে না, step zero already done, step zero already আমাদের এখানে ডান আছে। স্টেপ ওয়ান কি? যাকে বিয়োগ করব তাকে আমরা আগে ওয়ান্স কমপ্লিমেন্টে নিব। তাহলে আমরা করবো কি, এখানে বলবো এই সংখ্যাটা কি হবে জিরো জিরো ওয়ান ওয়ান। আরিফ আসো। তারপর স্টেপ টুতে কি করবো আমরা? স্টেপ টুতে আমরা করবো এটার সাথে এটাকে যোগ করবো। তাই আমি বলবো one zero one zero one, আমরা এটাকে নিয়ে আসছি এখানে, এখানে এটাকে নিয়ে আসি zero zero one one. Now perform the addition. One one যোগ করলে সাম জিরো ক্যারি ওয়ান, সেই ওয়ান আবার এখানে আসবে। ওয়ান ওয়ান যোগ করলে সাম জিরো ক্যারি ওয়ান, সেই ওয়ান এখানে আসবে। ওয়ান ওয়ান যোগ করলে sum zero carry one. So দেখো কোনো এক্সট্রা বিট কিন্তু বাইরে আসে নাই। সো ক্যারিটা কত এখানে? ক্যারি কিন্তু এখানে জিরো। সো এখানে আমরা বুঝতেছি এখানে আমাদের সংখ্যাগুলো যে বিটের আনসারটাও সেম বিটের, তাহলে এখানে আমরা বলতে পারি এখানে নির্দ্বিধায় নো ক্যারি, নো ক্যারি, অথবা এটাকে বলতে পারি আমরা ক্যারি জিরো। সেক্ষেত্রে আমাকে কি বলা হয়েছে, যদি কোনো ক্যারি না আসে তাহলে যে আনসারটা আসছে সে নেগেটিভ এবং সে মূল উত্তরের ওয়ান্স কমপ্লিমেন্ট আকারে আছে। Now convert this into its ones complement again, কারণ একটা সংখ্যাকে আমি ওয়ান্স কমপ্লিমেন্ট করলাম, কি করছি আসলে জিরো কে ওয়ান মাইনাস ওয়ান কে জিরো বানাইছি, তা আরেকবার সেম কাজ করে ফেলে তো সংখ্যাটা ব্যাক চলে আসে না। তো এটা যদি আসল আনসারের ওয়ান্স কমপ্লিমেন্ট আকারে থাকে তা তাকে একবার ওয়ান্স কমপ্লিমেন্ট করলে তো আসল আনসারটা পেয়ে যায়, সেটা কত আসবে তার আগে ঠিক করো। আমি আমি ধরে নিচ্ছি পরীক্ষার সময় তোমার এত স্টেপ মনে থাকবে না, তুমি একটু খেয়াল করো। তুমি আগে দেখো মেইন আনসারটা কত, এটা কি পাঁচ না? জিরো ওয়ান জিরো ওয়ান কি এটা পাঁচ না? পাঁচ। ওয়ান ওয়ান জিরো জিরো কে এই যে আট আট চার বারো, পাঁচ থেকে বারো গেলে কত হয়? মাইনাস চার। You have to get minus seven. তুমি খেয়াল করো, তুমি যদি এখন এই ওয়ান জিরো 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 এইটাকে যদি পুরোটাই ওয়ান্স কমপ্লিমেন্ট করে দাও, তুমি কি পাচ্ছ? জিরো ওয়ান ওয়ান ওয়ান, বুঝছো কিনা? এই হচ্ছে তোমার answer zero one one one. এখানে আবার সাইন বিট মনে করে না, তুমি জাস্ট বলবা যেহেতু তুমি এখানে বলার সময়, কারণ তুমি তো আনসার জানো, বলবা যেহেতু আনসার যেহেতু ক্যারি জিরো তাই সংখ্যাটা নেগেটিভ এবং সে তার ওয়ান্স কমপ্লিমেন্ট আকারে আছে। আমরা তো আগে থেকে আনসার জানি কত আনসার মাইনাস সেভেন, আমার এনিহাও মাইনাস সেভেন খুঁজে বের করা লাগবে। এখন দেখো তুমি মনে করো পরীক্ষার সময় ভুলেই গেছো যে তোমার এখানে যে ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হয়, তুমি তো দেখতেছো আনসারটা কত মাইনাস সেভেন, কি করলে এখান থেকে মাইনাস সেভেন বেরোবে? ওয়ান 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 তুমি জানোই তো সেভেন কে ওয়ান ওয়ান ওয়ান, তুমি দেখতেছো জিরো তিনটা দেখা যায়, তুমি কি বলবা? অতএব আনসারটা নেগেটিভ এবং এই যে এই যে কোনো ক্যারি নাই সেটা মিন করে এটা নেগেটিভ সংখ্যা, ঠিক আছে? এখন বাকিটা আশা করি বুঝতেছো। এবং সে তার ওয়ান্স কমপ্লিমেন্ট আকার আছে, এটাকে তার ওয়ান্স কমপ্লিমেন্ট নিয়ে যাও, আনসার will be এই যে one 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 zero one one one. Negative কই থেকে জানছি আমরা? ক্যারি জিরো, তাই নেগেটিভ। আমি এখানে এভাবে বলবো যেহেতু carry zero, no carry means অতএব সংখ্যাটা নেগেটিভ।
অতএব সংখ্যাটা নেগেটিভ, অতএব সংখ্যাটা নেগেটিভ। এখন সংখ্যাটা কত এবং এবং ওয়ান্স কমপ্লিমেন্ট এ আছে, সে যদি ওয়ান্স কমপ্লিমেন্টে থাকে তাকে তো আবার উদ্ধার করতে হবে, তাকে আবার আরেকবার ওয়ান্স কমপ্লিমেন্ট করো, তাহলে কি আসবে? Zero one one one. আশা করি বুঝাইতে পারছি আমি, ক্লিয়ার তো? এখন আবার এই কথা বলো না যে একটু আগে তো বললেন জিরো তো সাইন বিট, এটা তো পজিটিভ সাইন বোঝাচ্ছে না, আমি আগে থেকে জানি এটা নেগেটিভ, তাই বলবো এটা নেগেটিভ সংখ্যা, নেগেটিভ সেভেন। এটা এখানে আবার সেই জিরো ঝামেলা নিয়ে এসো না, বুঝতে পারছো কি বলছি আরিফ? মানে এখানে কাইন্ড অফ ব্যাপারটা হচ্ছে এরকম, যদি আমাদের প্যাচ লাগে আমরা ডেসিমালের সাহায্য নিয়ে আগে আনসার বের করে রাখবো, আনসার মিলাবো, শেষ। জাস্ট এটা তো মনে রাখা কোনো ব্যাপার না। ওয়ান্স কমপ্লিমেন্ট দিয়ে বিয়োগ করতে বলে ওয়ান্স কমপ্লিমেন্ট দিয়ে কনভার্ট করতে হয় যাকে বিয়োগ করছে তাকে, তাহলে সেম কথা টুস কমপ্লিমেন্টের ক্ষেত্রে কি করতে হবে, যাকে বিয়োগ করবো তাকে তার টুস কমপ্লিমেন্টে নিয়ে যাবো, তারপরে যোগ করে দিব। কারণ এখানে কিন্তু বিয়োগ করে আমরা বিয়োগটা বের করি না, আমরা যোগ করে বিয়োগটা বের করি, বোঝা গেছে তো? এখন সিমিলার কথা আমি এখন বলবো binary subtraction using two's complement, যে এখানে আমি এই লাইনটাকে কপি পেস্ট করব, অনেক কিছুই সিমিলার থাকবে, আমি যাই তাই কপি পেস্ট করে দিব এখানে। এই যে নিয়ে গেলাম কপি, এই যে পেস্ট, জাস্ট আমি এখানে ওয়ান্স কমপ্লিমেন্টের জায়গায় টুস কমপ্লিমেন্টটা মেরে দিব, এখানে টু বসাবো, এখানে টু বসাবো, এখানে লজিক চেঞ্জ হবে, আমি বলবো দুইয়ের পরিপূরকের মাধ্যমে বাইনারি বিয়োগ করতে হবে আমাদেরকে, বা binary subtraction using two's complement. এখানে চেঞ্জ আসবে, যাকে বিয়োগ করব তার বিট কম হলে বাম দিকে জিরো দিয়ে সমান করবে, সেটা এখনো সেম আছে। যাকে বিয়োগ করব তাকে তার টুস কমপ্লিমেন্টে কনভার্ট করব, সেটাও ঠিক আছে, যোগ করব সেটাও ঠিক আছে। এখন এখানে কিছু কথা আসবে, ফাইনাল ক্যারি ওয়ান আসলে তাকে ধরে এনে এইভাবে কাজ করতে হবে না মনে হয়। এখানে আমি একবার চেক করে দিই লজিক ঠিক আছে কিনা। হ্যাঁ, ফাইনাল ক্যারি যদি ওয়ান হয় তাহলে এখানে ধরাধরির ঝামেলা নাই, ধরে এনে এইসব করতে হবে না, সেটাই উত্তর, এবং সেটার পজিটিভ ফর্মে আছে, মানে তুমি ডিরেক্ট আনসারটা পেয়ে গেছো, এখানে কোনো গ্যাঞ্জাম নাই। তো ফাইনাল ক্যারি ওয়ান আসলে সেটাই আনসার এবং সেটার পজিটিভ ফর্মে আছে, ঠিক আছে। ফাইনাল ক্যারি আসলে সংখ্যাটা পজিটিভ। আচ্ছা, তুমি বলতেছো এই ওয়ানটাকে আমি সহ করবো কিনা? আচ্ছা, মনে করো আমার মাথায় পরীক্ষায় চলে গেছে আনসারটা মানে কিভাবে বের করতে হয়, আমি তো আনসারটা জানি, তুমি যদি দেখো তোমার আনসারটা তিন ঘন্টা দিলে মিলে যাচ্ছে, বাদ দাও ক্যারি বিট, সেগুলো অন স্পট রানিং টাইম তুমি ঠিক করতে পারবে, কোনো ব্যাপার না। যেমন ধরো আগেরটাতে ওয়ান জিরো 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 আসছে, তুমি কি এখন বলবো সংখ্যাটা হচ্ছে আমার আট, আট তো না, সংখ্যা কত লাগবে আমার সাত, তো কি করলে সাত হয়? জিরো জিরো জিরোকে ওয়ান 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 করে দিলেই তো হইলো। সাপোর্টটা কি মারবো, বলবো আনসারটা হচ্ছে সাত, এটাকে ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে, নাহলে তো আমার সাত আসবে না। One zero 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 one zero zero জিরোকে কি করলে সাত হয়?
ওয়ান্স কমপ্লিমেন্ট করলে সাত হয়, তাই না? এই যে ওয়ান কে জিরো বানাইছে, জিরো কে ওয়ান বানাইছে, তো তুমি আনসার, তুমি স্টেপ আগে থেকে না জানলেও উত্তর তো জানো, উত্তর অনুযায়ী তুমি স্টেপ রেডি করতে পারবে, কোনো সমস্যা নেই। তো আমরা করি, করার পরে দেখবো। আমি বললাম কি, ফাইনাল ক্যারি ওয়ান আসলে সংখ্যাটি পজিটিভ এবং সে তার আসল রূপে আছে, মানে সে কোনোভাবে কনভার্টেড না, সে টুস কমপ্লিমেন্ট আকারেও নাই, ওয়ান্স কমপ্লিমেন্ট আকারে নয়, সে তার আসল অবস্থায় আছে। আর ফাইনাল ক্যারি যদি জিরো হয় তাহলে সে তার আসল রূপে নাই, সে একটা ভয়ঙ্কর রূপে আছে, যেটা হচ্ছে সে তার টুস কমপ্লিমেন্ট আছে এবং সংখ্যাটা অবশ্যই কি হবে, নেগেটিভ। এটা কিন্তু সেম, ফাইনাল ক্যারি জিরো হইলে স্টেপ টু এর আনসারটা নেগেটিভ এবং সে তার, যেহেতু টপিকটা হচ্ছে টুস কমপ্লিমেন্টের, এখানে সে কোন আকারে থাকবে, সে তার টুস কমপ্লিমেন্ট আকারে থাকবে। এবং টুস কমপ্লিমেন্টে কেউ যদি থাকে তাকে কিভাবে বের করতে হয়, আবার টুস কমপ্লিমেন্ট করে। এখন প্রশ্ন হচ্ছে তোমার কনফিউশন যে ক্যারি বিটকে আমি রাখবো কি রাখবো না এই অংশের ক্ষেত্রে। আমি একটা এক্সাম্পল করে ফেলি, তুমি নিজেই বুঝবা, তুমি নিজেই উত্তর দিতে পারবা, সবাই পারবে উত্তর দিতে যে আমি ক্যারি বিট রাখবো কি রাখবো না, ঠিক আছে? এটা বিয়োগ করি আমরা, আমরা মনে করি আগেরটাই বিয়োগ করলাম। ধরো আমি বললাম এক্সাম্পল হিসেবে এখানে বললাম যে আমরা আগের বার বারো থেকে পাঁচ বাদ দিয়েছিলাম না, আমরা বারো থেকে পাঁচ বাদ দিব, আমি বলবো ওয়ান, এটার জন্য আসবে আমাদের তিনটা বিট, এটার জন্য আট আসবে, এটার জন্য চার আসবে, ওয়ান ওয়ান জিরো জিরো, বারো থেকে আমরা কারে বাদ দেবো, পাঁচকে, তাহলে আমি বাদ দেবো জিরো। এই যে আমরা এইভাবে বললাম one zero one, this is five. তো আমাদের স্টেপ টুটা কি, বিট যদি অমিল থাকে বিট মিলাইতে হবে। আমি প্রথম কাজ কি করব, ওয়ান ওয়ান জিরো জিরো এটা থেকে আমরা বিয়োগ করব জিরো ওয়ান জিরো ওয়ান, এইভাবে বিয়োগ করব। দেন কাজ কি, এটাকে তার টুস কমপ্লিমেন্টে নেওয়া। আরেকবার বলে রাখি, সিকিউ করার সময় শর্টকাটে না করে ওয়ান্স কমপ্লিমেন্ট হয়ে তারপরে টুস কমপ্লিমেন্ট বানায়, বুঝছো কিনা? ওয়ান্স কমপ্লিমেন্ট বানানোর শর্টকাট ইউজ করতে পারো, কোনো ব্যাপার না, ওইটা অ্যাকসেপ্টেড যে আমরা ওয়ান কে জিরো জিরো কে ওয়ান বানাবো, বাট ডিরেক্ট টুস কমপ্লিমেন্টের শর্টকাটে যায় না। আমি বলবো কি, এটাকে তার টুস কমপ্লিমেন্টে নিব, এটাকে তার convert the number to be subtracted into its two's complement, তাহলে কনভার্ট টু টুস কমপ্লিমেন্ট। তাহলে কি করতে হবে, তাকে ওয়ান্স কমপ্লিমেন্ট বানাতে হবে, তার সাথে ওয়ান যোগ করতে হবে। কি করবো আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট বানানোর আগে জিরো কে ওয়ান বানাবো, ওয়ান কে জিরো বানাবো, ঠিক আছে? তারপর তার সাথে আমরা এক যোগ করবো, তাহলে কি আসবে বলতো, ওয়ান ওয়ান জিরো ওয়ান। এখন এটাকে নিয়ে, এটাই তো আমার টুস কমপ্লিমেন্টটা, এটাই তো আমাদের এই সংখ্যা টুস কমপ্লিমেন্ট। এখন এর সাথে এটাকে আমরা যোগ করব, আমি বলবো এখন one one zero zero one zero one one যোগ করে এখন one zero one one zero one one zero zero carry হচ্ছে one, one zero one one zero carry হচ্ছে ওয়ান। তো আমার ফাইনাল ক্যারি আসছে না। এখন এই যে এই যে খেয়াল করো তাহিদ, খেয়াল করো, কারণ তোমার আনসারটা আগে থেকে তুমি জানো কিনা, বারো থেকে পাঁচ গেলে সাত, তোমার তো সাত লাগবে, সাত তুমি কেমনে পাবা? এটা কি সাত? সাত কি এক দুই তিন চার পাঁচ বিটে হয়? সাত তো তিন বিটের জিনিস। কি করতে হবে বলো তো তাহলে? তাহলে এইটাকে বাদ দিয়ে তুমি কাজ করতে হবে।
এখন তুমি যদি, তুমি তো জানো আসলে সে কিভাবে আসে, ফাইনাল ক্যারি যদি ওয়ান আসে সংখ্যাটি পজিটিভ এবং সেটা আসল আসল রূপে আসে, এই এটা এখানে ভুল করছি আমি, এই জন্যই তো। তো এটা হচ্ছে আমাদের ওয়ান ওয়ান ওয়ান। তো এখন তুমি নিজে দেখো তোমার সাত কোথায়, তোমার সামনে তো সাত আছে, তুমি বুঝতেছো না কারে বাদ দিবা, তো ক্যারি বাদ, আমরা বলবো আনসার হচ্ছে এটা। তো এখানে হচ্ছে তুমি আনসার তুমি নিজেই রান টাইমে পেয়ে যাবা যে তোমার আসলে কি দরকার। তুমি জানো, যদি তুমি আগে থেকে আনসার জানো, তুমি উত্তর দেখে বুঝতে পারবা তোমার আনসার কি বলা উচিত। তুমি বলবা এটাই হচ্ছে আমার আনসার, আর এটা কি বোঝাচ্ছে বলবা এটা পজিটিভ বোঝাচ্ছে। এখানে আবার বললো না যে ওয়ান হচ্ছে, এখানে এগুলো সাইন বিট বোঝানি, এটা হচ্ছে তোমার টেকনিক যে আমরা যদি দেখি ফাইনাল ক্যারি আসছে that means the number is positive, ঠিক আছে? আচ্ছা, তাই আমি বলবো যেহেতু যেহেতু ফাইনাল ক্যারি যেহেতু ফাইনাল ক্যারি ওয়ান, অতএব জিরো ওয়ান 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 সংখ্যাটা পজিটিভ। জিরো ওয়ান ওয়ান কে আসলে সাত, এটাই আনসার, এটাই বলবো। অতএব অতএব আনসার হচ্ছে আমাদের zero one one one, done. সে তো তার আসল রূপে আছে, তো আসল রূপে আছে বসাই দিলাম, বুঝছো? তার মানে তুমি উত্তর থেকেই, তুমি আগে থেকে উত্তর জানো, তুমি সেখান থেকে তোমার স্টেপ ঠিক করতে পারবা যে আসলে আমার কি বলা উচিত ছিল। মেইন স্টেপ তো জানো যে টু কমপ্লিমেন্ট বানাইতে হয়, তারপরে কাজ কি উত্তর দেখে তুমি ঠিক করতে পারবা। আসলে এরপরে আমরা উল্টাটা করি, ওয়ান জিরো ওয়ান থেকে আমরা ওয়ান ওয়ান জিরো জিরো বাদ দিই, দেখি কেমন লাগে। পরে পাতা যাই, আমরা বললাম ওয়ান জিরো ওয়ান থেকে ওয়ান জিরো ওয়ান থেকে ওয়ান ওয়ান জিরো জিরো বিয়োগ করবো, কনভার্ট, আচ্ছা টুস কমপ্লিমেন্ট ব্যবহার করে বিয়োগ করবা। কি করতে হবে? প্রথম কাজ, যদি বিট কমতি থাকে তার সাথে আমরা এখানে ঠিকঠাক করবো আর কি সব কিছু। বলবো এখানে জিরো ওয়ান জিরো ওয়ান, যাকে বিয়োগ করবো তাকে তার টুস কমপ্লিমেন্টে নিয়ে যাবো। এখন আর শর্টকাট ইউজ করতেছি ডিরেক্ট, প্রথম ওয়ান পর্যন্ত সব লিখবো জিরো জিরো ওয়ান, এরপরে যা আসবে তাকে আমি টগল করে দেবো, একটাই আসছে টগল করার মতো, ওয়ান কে জিরো বানাই দিচ্ছি। আরাফাত বুঝতে পারছো? আচ্ছা, এখন আমি যদি যোগ করি one zero one zero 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 one one zero, carry হচ্ছে ওয়ান, এখানে জিরো জিরো ওয়ান, তাহলে আমাদের কত আসলো? আমাদেরকে কোনো বাড়তি ওয়ান আসছে, বাড়তি ক্যারি আসছে না, এই বাড়তি ক্যারি আসছে, এটা তো এই পাশেই আছে। আচ্ছা, ফাইনাল ক্যারি আসা মানে হচ্ছে তোমার ওভারঅল ওভারঅল যত বিটের সংখ্যা তুমি যোগ করতেছো তার থেকে এক বিট বেশি আসা, ওটার নাম হচ্ছে ফাইনাল ক্যারি। এটাকে তুমি ফাইনাল ক্যারি বলো না আবার, সাবধান। সেটা আমাদের স্লটের ভিতরের জিনিস, সো এটা আমাদের সংখ্যা, এখানে কোনো ফাইনাল ক্যারি নাই। সো আমরা এখানে বলবো নো ক্যারি। যেহেতু নো ক্যারি, আমাদেরকে কি বলা আছে এখন, আমাদেরকে কি বলা আছে পরীক্ষা হলে আমি ভুলে গেছি, আমি ওয়ার্স্ট কেস ধরে নিয়েই তোমাদেরকে বোঝাচ্ছি যে ভুলে গেলে কি হবে, ভুলে গেলে কিছু হবে না, আমি উত্তর আগে থেকেই জানি, আমি উত্তর যেহেতু জানি আমি ব্যাখ্যা এখান থেকে দাঁড়া করাবো। এটাই তো আমাদের প্রতিভা, সৃজনশীল লিখে অপরিসীম আর কি জানি বল, অতুলনীয়, অপরিসীম, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুরুত্ব, তাৎপর্য, অপরিসীম, এগুলো লিখতে পারি যদি আমরা, তো এগুলো বানাইতে পারবো না আমরা? আমাদের তো তাও বেস আছে। তো দেখো আমার এখানে পাঁচ থেকে বারো বাদ যাচ্ছে, আমি তো জানি যে আমি যদি পাঁচ থেকে বারো বাদ দিই আমার কত লাগবে? মাইনাস সাত। আমি জোর করে মাইনাস সাত নিয়ে আসতে হবে, মাইনাস সাত আমি কেমনে পাবো? তাহলে বুঝতে হবে এখানে আমরা এখন তখন এভাবে বলবো, যেহেতু নো ক্যারি, যেহেতু নো ক্যারি সেহেতু সংখ্যাটা নেগেটিভ। আর তুমি নিজে বলো, এই জিনিসটাকে কি আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট করলে সে সাত হবে? ওয়ান্স কমপ্লিমেন্ট করলে কি হবে? Zero one one zero, one one zero তো সাত না, ওয়ান ওয়ান জিরো তো আমাদেরকে ছয়। তাহলে বুঝতেছো না কি করলে এটা সাত হয়? এক যোগ করলে তার মানে কি সেটা টুস কমপ্লিমেন্টে আছে। একটু বুদ্ধি করো, আনসার তুমি পেয়ে যাবে। কি বলছি বুঝতে পারছো কিনা? ওয়ান্স কমপ্লিমেন্ট করলে কিন্তু টুস কমপ্লিমেন্ট বেশি দূর না, ওয়ান্স কমপ্লিমেন্ট করলে তুমি দেখবা এই তো এই তো টুস কমপ্লিমেন্ট হয়ে গেছে। কারণ আমার তো সাত দরকার, আমি তো আগে থেকে আনসার জানি। এটাকে ওয়ান্স কমপ্লিমেন্ট করলে কত হয়? Zero one one zero. তো zero one one zero, one one zero আসলে কে? ছয় না? তো ছয়ের সাথে এক যোগ করলে তো সাত হয়। তাহলে বুঝে গেছো যে সংখ্যাটা নেগেটিভ এবং it is in its two's complement, এবং সে তার টুস কমপ্লিমেন্টে আছে। Okay, very good. Convert this into its two's complement. কিভাবে করবো তার টুস কমপ্লিমেন্ট? আমরা প্রথমে ওয়ান্স কমপ্লিমেন্ট করবো, সিকিউ কিন্তু মাথায় রাখবা, ওয়ান্স কমপ্লিমেন্ট করবো zero one one zero, then add করো one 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 one, done. সাত চলে আসছে, মাইনাস আগেই বলে দিছি, আনসার হচ্ছে এটা। বুঝছো? সে একটু ডাইনামিক হওয়ার চেষ্টা করবা, আন্দাজে স্টেপ বলছে দেখি মুখস্থ করতে ব্যাপারটা এরকম না, তুমি আনসার আগে থেকে জানো তো তুমি স্টেপ বানাইতে পারবা, কারণ কিছু তুমি পড়াশোনা করছো। এভাবে করলে পড়াশোনার মধ্যে একটা গতি থাকবে, ডাইনামিক্স থাকবে। সে যেমন ধরো এটা এটা এগুলো আমি কেন বের করছি বলতো? কারণ আমার এগুলো মনে থাকে না। বুদ্ধি কি বের করছি? যেহেতু মনে থাকে না, আমার তো একটা বাইপাস লাগবে, আবার লিখতে তো হবে সিকিউতে। তা আমি রিভার্স মেথড চালাইছি এখানে, যে আমি আগে থেকে আনসার জানি এবং প্রশ্ন তো বলাই থাকে টুস কমপ্লিমেন্ট ব্যবহার করে বিয়োগ করো, তো এটা তো মনে থাকবে সবারই। টুস কমপ্লিমেন্ট ব্যবহার করে বিয়োগ করতে বলে টুস কমপ্লিমেন্ট কর্ম করতে হয়, জানি তো। আনসার ফাইনালে যা আসছে তাকে আমি একবার অবজার্ভ করে দেখো, এই যে এই সংখ্যার মধ্যে দেখা যাচ্ছে আমার তো আনসার লাগবে সাত, মাইনাস সাত। তো আমি বলবো যেহেতু কোনো ক্যারি নাই তাই সাত। তো ওয়ান্স কমপ্লিমেন্ট আকারে আছে নাকি টুস কমপ্লিমেন্ট আকারে আছে নাকি আসল রূপে আছে কিভাবে বুঝবো? আসল রূপে তো নাই, দেখাই যাচ্ছে ওয়ান জিরো জিরো ওয়ান তো আমার সাত না। ওয়ান্স কমপ্লিমেন্ট করলে কি আসে? জিরো ওয়ান ওয়ান জিরো ছয় হয়ে যায়। তো আমি জানি তো ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে এক যোগ করলে টুস কমপ্লিমেন্ট আসে, তাহলে বুঝে গেলাম এক যোগ করলে যেহেতু সাত আসে এটা তার টুস কমপ্লিমেন্টে আসে। তো এটা অন the way ঠিক করা যায়, এটা তোমার মুখস্থ করার সাথে কোনো প্রয়োজন নাই।